বৌমা, বৌমা,
কি ব্যাপার, এত চিৎকার করে ডাকাডাকি করছেন কেন? হ্যাঁ, কি সমস্যা আপনার?
বৌমা, আমার একটু চা দিবা?
চা আমি করে দেবো আপনাকে চা। আপনার কি আমাকে কোথাও থেকে দেখে কাজের মেয়ে মনে হয়? আপনার ছেলেকে আমাকে এই বাসার কাজের মেয়ে করে এনেছে? আর সারাদিন তো আপনি বসেই থাকেন, নিজের চাটা নিজে করে খান না।
বৌমা, আমি তোমার জন্য চাই চাইছি, অন্য কিছু তো খাইতে চাই না বৌমা।
দেখেন, আমি চাটা কিচ্ছু করে দিতে পারবো না। আমি কোথায় একটা ইম্পর্টেন্ট কাজ করছিলাম, এমন করে ডাকলেন, আমি ভাবলাম না জানি কি কাজ আছে আপনার। এখানে বলছেন আমি নাকি চা করে দেবো, আপনি খান তো নিজে করে।
হায় রে যুগ, বউ শ্বশুর সাথে এরম ব্যবহার করে। আল্লাহ, তুমি আর বৌমারে হেদায়েত করো আল্লাহ। ও বাবা, আসছো, বসো।
এই তো আসলাম বাবা। তোমার শরীরের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো
বাবা, তোমার বৌমা তোমাকে নাস্তা বানিয়ে কিছু দিছে?
দিছে, কিন্তু
কি হয়েছে বাবা বলো তো?
বাবা কোথার থেকে নিয়ে আসছো বৌমারে?
কই থেকে নিয়ে এসেছি মানে?
বাবা, কার সাথে কি ব্যবহার করতে হয় সে তো বৌমা জানে না। শ্বশুর সাথে কি ব্যবহার করতে হয়, বাপের সাথে কি ব্যবহার করতে হয়।
আচ্ছা কি হয়েছে তুমি স্ট্রেইটলি বলো তো, আচ্ছা পেঁচায়ও না।
বাবা, আমি বৌমার কাছে একটু চা খাইতে চাইছি, তাতেই বৌমা কইছে যে চা বানায় খান, আমি পারবো না।
ও আচ্ছা বুঝতে পারছি, তার মানে তোমার বৌমা তোমাকে চা দেয়নি তাই তো? আচ্ছা ঠিক আছে বসো, আমি আসতেছি। যারা বাবা নাকি তোমার কাছে চা চাইছে, তুমি নাকি তাকে চা দাওনি, আর উল্টা আরো অনেক কথা শোনাইছো।
ও আচ্ছা, বাসায় না আসতে আসতে তোমার বাবা তোমাকে বলে দিল যে আমি তোমার বাবাকে চা দেইনি? তো দেইনি তো কি হয়েছে?
তার মানে কি তুমি সত্যি বাবার সাথে মিসবিহেভ করছো?
আমি যা সত্যি তাই বললাম, এখানে খারাপ বিহেভিয়ার তুমি কি পেলে?
তার জন্য কি তুমি বাবার সাথে মিসবিহেভ করবা? আচ্ছা আমার বাবা কি তোমার বাবা না?
দেখো, আমি কিরকম সেটা তুমি আগে থেকেই জানতে, আর বিয়ের সময় তুমি জেনেই বিয়ে করেছো যে আমি রান্না করতে পারি না, কোনো কাজ করতে পারি না বাসার। এখন তুমি এমন বিহেভ করছো যাতে মনে হচ্ছে যে আমি এই বাসার কাজের মেয়ে। তুমি কাজের জন্য আমাকে বিয়ে করে নিয়ে এসেছো নাকি? তোমার এতই যদি কাজের দরকার পড়ে তাহলে তুমি একটা কাজ করতে পারো, তুমি আমার জন্য আর তোমার বাবার জন্য একটা কাজের মেয়ে রেখে দাও, এটা ভালো হয় না? আর তাও যদি না পারো, আরেকটা ভালো আইডিয়া আছে, তুমি তোমার বাবাকে একটা বিয়ে করিয়ে দাও।
কি কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার বাবাকে বিয়ে করার কথা বললি? যে মানুষ দুজন মানুষের চা বানায় খেতে পারবে না, বাড়ির অল্প একটু কাজ করে খেতে পারবে না, সেই মানুষের এই বাড়িতে থাকার কোনো অধিকার না। তুই এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবি।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে? আমার গায়ে?
তোরা তো শুধু হাত তুলছি, তোর আরো অনেক কিছু করা দরকার ছিল। শোন, তুই এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবি, তোর সাথে আমার অত কোনো কথা নাই।
এটা তোমার ফাইনাল কথা?
আমার ফাইনাল কথা এটা, তুই এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যা।
ওকে ফাইন, তুমি তাহলে তোমার বাবাকে নিয়েই থাকো, আমার সাথে তোমার থাকতে হবে না। আমি এখনই আমার বাবার বাড়ি চলে যাচ্ছি, তুমি তোমার বাবার সাথেই থাকো।
বাবা, তোমার বৌমাকে আমি বাসা থেকে বের করে দিছি।
আমি তোরে বৌমারে বাসার থেকে বের করতে বলি। কি বলস বাবা? আমি তো বৌমারে শাসন করতে বলছি, বাসার থেকে বের করতে বলি না বাবা।
বাবা, যে মেয়ে তোমার সাথে বেয়াদবি করছে ওই মেয়েকে আমি বাসাতে কিভাবে রাখি?
না বাবা, বৌমারে নিয়ে আয় একটু বুঝে শুনে যা বাবা।
না বাবা, মা মারা যাওয়ার পর ছোটবেলা থেকে তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করছো, আমাকে কষ্ট কি জিনিস বুঝতে দাও নাই। আর সেই বাবার সাথে যে বউ এরকম বেয়াদবি করতে পারে, ওরকম বউ আমার দরকার নেই বাবা। ওরকম যদি দশটাও আমার জীবনে চলে যায় আমার কিচ্ছু আসে যায় না। আমার কাছে আমার বাবা বড়, বউ না।
না, কাজটা ভালো করিস না বাবা তুই।
না বাবা, এটা সম্ভব না। হ্যাঁ, নিয়ে আসবো, যদি কোনোদিন ও নিজের ভুলটাও নিজে বুঝতে পারে তাহলে ও আসবে, না হলে ওকে দরকার নেই আমার।